তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো চলে এলাম তোমাদের সামনে আবার নতুন একটা টপিক নিয়ে, নতুন একটা টুল সম্পর্কে বলার জন্য। তো ফেসবুক যা আপডেটগুলো আমাদেরকে দিচ্ছে সত্যি মন খুশি হওয়ার মতো এবং প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের জন্য খুবই হ্যাপি এবং খুবই হ্যাপি খুবই হ্যাপি এবং খুব খুশির খবর এগুলো, যে এখন ফেসবুক যে উদ্যোগটা নিয়েছে আমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েটরের জন্য, এটা খুবই ভালো। যে আজকাল ফেসবুকে যারা কাজ করছে, নতুন এসেছে বা আগের পুরনো আছে, সবাই এখন ফেসবুক থেকে আর্নিং করতে পারবে। একটা একটা খুব ভালো অপরচুনিটি ফেসবুক নিয়ে এসেছে আমাদের জন্য। তো thanks জানাই ফেসবুক টিমকে এবং ফেসবুকের এই উদ্যোগটাকে সত্যি আমি খুব সম্মান জানাই যে ফেসবুক এই এত সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে এবং আমাদের জন্য নতুন নতুন আপডেট এবং নতুন নতুন টুল যেগুলো লঞ্চ করছে তার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সেই রকমই একটা টুল সম্পর্কে তোমাদের সামনে এই আজকের এই ভিডিওটি নিয়ে এসেছি। তো ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা সম্পূর্ণ জিনিসটা বুঝতে পারবে যে আজকে এই টুলটার কি পারপাস ফেসবুক দিয়েছে আমাদেরকে এবং এই টুলের মাধ্যমে আমরা কি কি বেনিফিট পেতে পারি। তো পুরো বিষয়টা আমি তোমাদেরকে স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখিয়ে, তোমরা সঙ্গে থাকো, অবশ্যই ভিডিওটি পুরোটা দেখবে, কোনো জায়গায় স্কিপ করবে না। স্কিপ করলে কিন্তু অনেক কিছু তোমরা মিস করে যাবে। তো আমার ভিডিও মানে সব নতুন নতুন বন্ধুদের জন্য এবং যারা ফেসবুক এখনও সফলতা পাওনি তাদের জন্য। এখানে নতুন বা পুরনো কোনো গল্প নেই। অনেকে বলে আমার ভিডিও শুধু নতুনদের জন্য, তো আমার ভিডিও শুধু নতুনদের জন্য নয়, নতুন পুরনো সবার জন্য। যারা যারা ফেসবুক সম্পর্কে জানো না, বুঝতে পারো না, তাদের জন্য আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে এবং এই ভিডিওটি তোমাদের বন্ধু বান্ধবের মধ্যে অবশ্যই শেয়ার করবে, তাহলে সবাই বিষয়গুলো জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি স্টার্ট করি। তো তার আগে বলে রাখি, আমার পরিচয়টা দিয়ে দেয় তোমাদেরকে। আমি সুমন মহন্ত, আমি ওয়েস্ট বেঙ্গল বালুরঘাট থেকে অনুষ্ঠানটি করছি তোমাদের সামনে। তো চলো স্ক্রিনের উপর লক্ষ্য রাখো। তো বন্ধুরা, আমি চলে এসেছি আমার মোবাইলের স্ক্রিনে। তো বিষয়টি দেখানোর জন্য আমি আমার ফেসবুকটাকে ওপেন করে নিচ্ছি। তো ফেসবুকটাকে ওপেন করা আমার আমার প্রোফাইলটাকে অন করে নেব। নেওয়ার পর আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করব। এবার প্রফেশনাল ড্যাশবোর্ড আসার পর একটু স্ক্রল করে নিচের দিকে যাব। যার পর তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ দুইটা অপশন। তো নিচে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে দুইটা অপশন, একটা হচ্ছে সাপোর্ট আর একটা হচ্ছে টুলস। তো আমরা সিম্পলি টুলসে ট্যাপ করে দেবো। তো আমি টুলসে প্রবেশ করলাম। টুলসে প্রবেশ করার পর আমাদের সামনে অনেক এরকম টুলস বা অনেক সেটিংস আসবে। তো আমরা একটু স্ক্রল করে নিচের দিকে যাব। তো নিচের দিকে আসলে তোমরা দেখতে পাবে কুইক ক্রিয়েট, এই যে তোমরা যে অপশানটা দেখতে পাচ্ছ কুইক ক্রিয়েট, এই যে অপশানটা, টুলটা, এটা ফেসবুক নতুন দিয়েছে আমাদেরকে এই টুলটা। তো এই টুলটা কিসের, কি এর কাজ কি এবং এর থেকে আমরা কি কি বেনিফিট পেতে পারি, অবশ্যই সম্পূর্ণ জিনিসটা তোমাদেরকে আমি অবশ্যই জানাবো এবং দেখাবো সম্পূর্ণ জিনিসটা এখানে। তো তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখবে। তো আমি কুইক টুলসে ক্রিয়েটে একটু ট্যাপ করে দিলাম।
তো এখানে ট্যাপ করার পর তোমরা দেখো আমাদের আমার সামনে অনেক কিছু ভিডিও চলে এসেছে যেগুলো আমি পাবলিশ করেছিলাম। তো এর বেনিফিট হচ্ছে আমরা যেসব লং ভিডিও, শর্ট ভিডিও এবং লাইভ অনুষ্ঠান করেছি বিগত দিনে, সেই লং ভিডিও এবং রিলস এবং লাইভ অনুষ্ঠান থেকে আমরা পুনরায় আবার নতুন করে সেগুলোকে এডিট করে প্রোফাইলে আমরা শেয়ার করতে পারি বা স্টোরির মাধ্যমে শেয়ার করতে পারি। যেমন প্রথম অপশনে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখান থেকে এইটুকের মধ্যে তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে শর্ট ভিডিওর ফরম্যাট। এখানে লেখা আছে মিক্সেস your content reels, মানে যে ভিডিওটি আমার সবথেকে ভালো পারফরমেন্স করে যে রিলসগুলো, সেই রিলসগুলো এখানে একটার পর একটা দেওয়া আছে, যেগুলোতে লাইক কমেন্ট বেশি এবং রিলস এঙ্গেজমেন্ট বেশি, সেই সমস্ত রিলসগুলো এখানে শো করেছে। আমি যদি চাই, এবং ফেসবুক বলছে এখান থেকে তুমি যে কোনো রিলস তুমি শেয়ার করতে পারো, শেয়ার টু স্টোরি। তোমরা দেখো এখানে সাইটে লেখাই আছে শেয়ার টু স্টোরি। তো আমরা যদি এই রিলসটাকে শেয়ারে করি স্টোরিতে, তাহলে যা রিলস বা এঙ্গেজমেন্ট আছে, লাইক কমেন্ট ভিউজ আছে, এগুলো আবারও নতুন করে বেশি বেশি পাওয়ার সম্ভাবনা আছে। তো যেমন ধরো আমার একটা ভিডিওতে চুয়াল্লিশটা লাইক বা পঁচিশটা ছত্রিশটা লাইক কমেন্ট আছে, আমি যদি এই রিলসগুলো আমি স্টোরিতে শেয়ার করি তাহলে সেখান থেকেও আবার নতুন করে লাইক কমেন্ট শেয়ার এখানে আমি পাবো এবং ভিউজ সম্পূর্ণ জিনিসটা বেড়ে যাবে। একটা একটা খুব সুন্দর একটা অপরচুনিটি সেটিংস এটা। তো এটা করলে আমাদের যে ভিডিওতে লাইক কমেন্ট আছে সেগুলো আরও দ্বিগুণ বেড়ে যাবে। তো তারপরে দেখতে পাচ্ছ এই যে দেখো এই অপশনটা recreate from your top post, মানে আমি যে রিলস সরি যে লং ভিডিওগুলো করেছি বা আমি যে লাইভ অনুষ্ঠানগুলো করেছি সেই লাইভ অনুষ্ঠান বা সেই লং ভিডিওগুলো এখানে দেখাচ্ছে। আমি যদি চাই এখান থেকে আমি ক্রিয়েট এ রিলসে ট্যাপ করে, এই যে তোমরা যে পাশে দেখতে পাচ্ছ ক্রিয়েট এ রিল, এখানে ট্যাপ করলে এই লং ভিডিও থেকে সুন্দর করে একটা রিল ফরম্যাট শুরু হয়ে যাবে এবং ফেসবুক তোমাদেরকে সেটা করার মতো সুযোগ দেবে এবং সেই ফরম্যাটে তোমাদেরকে নিয়ে যাবে। তোমরা সেই লাইভ থেকে বা সেই লং ভিডিওটা থেকে কাট করে তোমরা একটা রিলসের আকার তৈরি করে সেটাকে তোমরা আবার নতুন করে পুনরায় আপলোড করতে পারো। এতে কী হবে, একটা লং ভিডিও তোমার প্রোফাইলে থেকে যাচ্ছে এবং সেই লং ভিডিও থেকেই একটা রিলসও তৈরি হয়ে যাচ্ছে, যে রিলস থেকেও তোমাদের like comment share views engagement সম্পূর্ণ জিনিসটা তোমরা পাবে এবং সম্পূর্ণ জিনিসটা কাউন্ট করা হবে। তো আমি বিষয়টি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে এইখান থেকে কিভাবে তোমরা কাজটা করবে। তো আমি ক্রিয়েট রিলে ট্যাপ দিলাম এই ভিডিওটার। দেখো এই ভিডিওটা আমার সামনে ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এই ভিডিওটা মাত্র নব্বই সেকেন্ড পর্যন্ত কাউন্ট করা হবে, নব্বই সেকেন্ড। তো তোমরা যদি চাও এখান থেকে তোমরা একটু কাটও করে নিতে পারো। এই যে যে সাইডে যে জিনিসটা দেখতে পাচ্ছ, এই যে লাস্ট অ্যারো বাটনটা, এখানে ট্যাপ দিয়ে তোমরা যদি একটু আগে পিছিয়ে করো তাহলে এটা শর্টে চলে আসবে। এই যে এখান থেকে তোমরা এটাকে কাট করে আগা পিছা করে তোমরা মাঝখানের থেকেও নিতে পারো, সামনে থেকে প্রথম থেকেও নিতে পারো। তোমাদের যে অংশটা রাখার দরকার তোমরা সেই অংশটা এরকম করে হাত দিয়ে আগে পিছিয়ে করে সিলেক্ট করার পর এই যে উপরে যে নেক্সট বাটন দেখতে পাচ্ছ, এই যে নেক্সট, এই যে কর্নার উপর নেক্সট, এখানে নেক্সট করে দিলে তোমাদের সামনে রিলসের ফরম্যাট চলে আসবে। আমি নেক্সট করে দিচ্ছি, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চলে এসেছে আমার রিলসের ফরম্যাট। যেমন আমরা একটা রিলস ভিডিও পাবলিশ করার সময় আমাদের সামনে যে অপশনগুলো চলে আসে সেটা চলে এসেছে। তোমরা এখানে ডেসক্রিপশন যা আছে, এখানে টাইটেল ডেসক্রিপশন যা আছে লিখবে। লেখার পর ভিজুয়ালিটি পাবলিশ করাই আছে। শেয়ার টু স্টোরি, তুমি শেয়ার টু স্টোরি শেয়ার করতে পারো স্টোরিতে। তোমরা সব কিছু অপশন এখানে পেয়ে যাবে। তো হামেশাই তুমি তোমরা এখান থেকে এই সেটিংসগুলো অন করে তোমরা সেই লং ভিডিওটা বা সেই তোমার লাইভ অনুষ্ঠানটাকে কাট করে একটা রিলসের আকারে পুনরায় তোমরা তোমাদের প্রোফাইলে শেয়ার করতে পারো। তো এটা একটা খুব সুন্দর একটা সেটিংস। তারপর তোমাদেরকে আরও একটা জিনিস দেখিয়ে দিচ্ছি যেটা তার নিচে আছে। আমি এখান থেকে একটু ব্যাক করছি। তো এখান থেকে ব্যাক করার পর তোমরা দেখতে পাচ্ছ রিলস টেমপ্লেট, এই যে লেখাটা দেখতে পাচ্ছ রিলস টেমপ্লেট। তো রিলস টেমপ্লেটটা কি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রিলস টেমপ্লেটে দেখো তোমরা দেখতে পাচ্ছ এখানে three point three million, one point eight million, সাতশো চোদ্দো কে, সাতাশ million, one point five million. এই যে টেমপ্লেটগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই টেমপ্লেটগুলো তোমরা ব্যবহার করে তোমরা রিলস বানাতে পারো। এখান থেকে যে যে টেমপ্লেটটা সবথেকে বেশি ইউজ হয়েছে এবং সবথেকে বেশি যে ভিউজ পেয়েছে পপুলার টেমপ্লেট, তোমরা সেটাকে ইউজ করে তোমাদের রিলস তৈরি করে ছাড়তে পারো। এতে করে তোমাদের ভিডিও ভাইরাল হওয়ার চান্সেস এবং লাইক কমেন্ট শেয়ার হওয়ার চান্সেস, এঙ্গেজমেন্ট বাড়ার এবং ফলোয়ার্স বাড়ানোর সম্পূর্ণ চান্সেসটা অনেক গুণ বেড়ে যাবে। তো এটাকে ইউজ করতে হয় কীভাবে তোমাদেরকে আমি ইউজ করেও দেখাচ্ছি। তো আমি এখান থেকে এই টেমপ্লেটটা ইউজ করছি, সবথেকে বেশি ভিউজ পাওয়া হচ্ছে two point seven twenty seven million. তো সাতাশ মিলিয়নের আমি এই টেমপ্লেটটা একটা ট্যাপ করে দিলাম। তো দেওয়ার পর আমাদের সামনে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এইরকম একটা ইন্টারফেসে আসার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেকগুলো ফরম্যাট, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। তো এখানে পাঁচটা জিনিস কি আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তোমরা এখান থেকে পাঁচটা তোমাদের ভিডিওতে যদি কোনো সরি তোমাদের গ্যালারিতে যদি কোনো রিলস তৈরি করা থাকে, তো সেই রকম রিলস তোমরা তো তোমরা এখান থেকে তোমাদের গ্যালারি থেকে পাঁচটা রিলস বা পাঁচটা ফটো এখানে আপলোড করে পাঁচটা টেমপ্লেটে পাঁচটা তৈরি করে তোমরা এখান থেকে রিল তৈরি করতে পারো। তো আমি তোমাদেরকে একটু ক্লিপগুলো সিলেক্ট করে দেখাচ্ছি। তো সিলেক্ট করার জন্য তোমরা নিচের দিকতে দেখতে পাচ্ছ সিলেক্ট ক্লিপস, তো এখানে একটা ট্যাপ করে দেবে। তো আমি এখানে ট্যাপ করে দিলাম, এখানে ট্যাপ করে দিলাম, আমরা সরাসরি গ্যালারিতে চলে আসবো। তো তোমরা এখান থেকে তোমরা পাঁচটা রিলস বা পাঁচটা ফটো সিলেক্ট করতে পারো। আমি তোমাদেরকে সিলেক্ট করেও জিনিসটা তৈরি করে দেখাচ্ছি। একটা দুটো তিনটে চারটে, আমি আনুমানিক পাঁচটা সিলেক্ট করছি। তো আমি এখান থেকে এই যে পাঁচটা সিলেক্ট করলাম, করার পরে এই যে তোমরা নেক্সট দেখতে পাচ্ছ, এই যে নেক্সট কর্নারে এই নেক্সটে ট্যাপ করে দেবে। তো নেক্সটে ট্যাপ করার পর আমাদের সামনে চলে আসবে এরকম। তো এরকম আসার পর তোমরা আবারও নেক্সটে ট্যাপ করে দেবে। নেক্সটে ট্যাপ করার পর তোমরা দেখবে এখানে তোমাদের রিলসটা তৈরি হয়ে গেছে। দেখো একটু ধ্যান দিয়ে দেখো, তাহলে তোমরা দেখতে পাবে রিলসটা তৈরি হয়ে গেছে।
তো আশা করি তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। তোমরা এটাকে শেয়ার সেভ করেও রাখতে পারো। সেভ সেভ করার জন্য সেভ বাটন এখানে আছে, তোমরা সেভ করেও রাখতে পারো। তোমরা ইফেক্ট দিতে পারো, স্টিকার দিতে পারো এবং টেক্সট ফটোর উপরে লিখতে পারো। তো যে মিউজিকটা ছিল ওই টেমপ্লেটে, সেই মিউজিকটা পরে অটোমেটিক অ্যাড হয়ে যাবে। এখানে সেই মিউজিকটা শো করছে না, শুনতে পাচ্ছ না তোমরা, অটোমেটিক সেটা পরে শো হয়ে যাবে। তো জিনিসটা অবশ্যই তোমাদেরকে ভালো করে বোঝাতে পেরেছি। তো আমি এখান থেকে একটু ব্যাক করছি, তারপর তোমাদের সামনে পুরোটা ডিসপ্লে করছি। তো তোমরা এই অপশনটা ইউজ করে তোমরা অনেক কিছু এখান থেকে বেনিফিট পেতে পারো। তো এই টুলটা কে কে পেয়েছো এবং এই টুলের যে কার্যকলাপগুলো, যে কাজগুলো আমি তোমাদেরকে দেখালাম, কাজগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবে, কমেন্ট করতে ভুলবে না এবং ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দেবে। আর তুমি যদি প্রথমবার আমার প্রোফাইলে ভিজিট করো, অবশ্যই প্রোফাইলটাকে ফলো করে আমার সঙ্গে থাকবে এরকম নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন আপডেট সম্পর্কে জানার জন্য। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। টাটা।